Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বেশ ঠান্ডা পড়ে গেছে, একটু দেরি করেই কাজ শুরু করেছি। এখন মেয়ের স্কুলেরও ছুটি, পরীক্ষা হয়ে গেছে, আর এত ঠান্ডা পড়েছে যে মানে কাজ করতে অসুবিধা হচ্ছে, তাই একটু দেরি করে অনেকটা বেলায় জামা কাপড়টা ধুয়ে তারপর রান্না বান্না করতে লাগবো। কারণ এই দুপুরবেলা বারোটার সময় রান্না বসালেই একটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে, সেই চিন্তা ভাবনা করি একটু বেলা করি। রোদটা দেখো অনেকটাই রোদ উঠেছে, বেলা বারোটাই বাজে, ওর জন্য মাঠ টাট খালি। সকালবেলার দিকটা করে একটু বাচ্চা কাচ্চা খেলাধুলা করে, বারোটার সময় আর খেলাধুলা করে না। এত বেলায় রান্না বান্না শুরু করেছি কারণ আজকে তো নাইট ডিউটি আছে, ওর জন্য একটু দেরি করেই কাজ করতে শুরু করেছি। প্রচণ্ড ঠান্ডা আমাদের এখানে, এই মাঠের হাওয়াটা ঘরের মধ্যে ঢুকছে, আরও শীত করছে। লাউয়ের কোনো কিছুই ফেলা যায় না, লাউয়ের খোসা থেকে শুরু করে সবই খাওয়া যায়। তাই লাউ লাউয়ের খোসা একদম আর আলু কুচি কুচি করে কেটে ভাজা করব, দারুণ খেতে লাগে। একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি লাগে। কাঁচা লঙ্কাটা একটু কম দিচ্ছি, নাহলে আর একটু দিলে বেশ ভালো হয়। এই একদম ঝিরঝিরি করে কেটে ওর সাথে আলুও ঝিরিঝিরি করে কেটে সুন্দর মতো করে ভাজা করব। এইসব রান্নাবান্না বাঙাল বাড়িতেই হয়, ঘটি বাড়িতে এইসব খায় না। যদিও বা খায়, লাউয়ের খোসা ভাজা এরকম করেও কাটে না, একটু লম্বা লম্বা করে কাটে, মোটা মোটা করে ভাপিয়ে ফেলে দেয়। আমরা সব ভাপিয়ে ফেলি না, এরকম সুন্দর মতো করে রান্না করে নিই। বাঙাল বাড়ির কত রকমের যে পদ গুনে শেষ করা যাবে না, কোনো কিছুই ফেলনা পড়ে না। যেগুলো ফেলনা সবজি সেগুলো দিয়েও বানিয়ে ফেলা যায়, খোসা বাটা থেকে শুরু করে সব কিছু। এটা সুন্দর মতো করে ভাজা করবো লাল লাল করে, এত সুন্দর খেতে, দারুণ লাগে খেতে। তো ঠান্ডা লেগেছে, ওই জন্য ভয়েসটা দিতেও অসুবিধা হচ্ছে। দেখো সুন্দর মতো করে ভাজা হয়ে গেছে। এবার এটাতে তেলটা এ করার জন্য না সাইড করে দেবো। সাইড করে দিলে না তেলটা পুরোটা বেরিয়ে আসবে। কিছুক্ষণ গ্যাসটা বন্ধ করে রাখবো, তারপর যতটা তেল থাকবে বেরিয়ে আসবে, অন্য তরকারিও হয়ে যাবে। দেখছো কতটা তেল আছে, এরকম করে করে গড়িয়ে যাবে। ওটা সাইড করে রেখে আজ টক ডাল করছি, তেঁতুলের ডাল। এই টক ডাল খেতে না সবাইয়ের পছন্দ আমাদের। তেঁতুলের ডালটা বেশ টক টক হবে। এই কদিন ধরে না ডালের সম্বারটা না আমি এরকম করেই দিচ্ছি, একটুখানি এক হাতা ডাল ঢেলে দিচ্ছি, তারপর দিচ্ছি, নাহলে গরমটা না হাতের মধ্যে ছাঁকা লেগে যায়, ওই জন্য এরকম করে করছি। এত চটজলদি করে রান্না করছি, অনেকটা বেলায় বসিয়েছি, মানে একদম এক ঘন্টার মধ্যে সব রান্না বান্না, ধোয়া মোছা সব কমপ্লিট করে ফেলবো।
বারোটা বারোটার মধ্যে রান্না বসিয়েছি, আর দুটোর মধ্যে খেতে বসতে হবে, না হলে আবার কর্তামশাই রাগারাগি করে যে কখন খাবো, তিনটে বেজে যাবে। ওর জন্য চটজলদি করেই রান্নাবান্নাটা করছি। আজ নতুনভাবে লাউ চিংড়ি করছি, শাশুড়ি মা সাধারণত এরমভাবে করে না। আর আমি না একটা রেসিপি দেখছিলাম, একজন মানে মাই বলতে পারো, ওনার ছেলে ভিডিও বানায়, ওনার মা রান্না করছিল, ওনার প্রসেসে রান্না করছে। রাঁধুনি ফোড়ন যদিও বা দিয়েছে কিনা আমার মনে নেই, কিন্তু আমাদের বাড়িতে রাঁধুনি ফোড়নই দেওয়া হয়। তাই চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি করছি, ভাইরাল একটা রেসিপি, ভাইরাল বলতে বলাই যায়, কারণ ওনাদের চ্যানেলের ভাইরালই হয়। একটু ইচ্ছা হলো ভাইরাল রেসিপি দেখে, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। ভাইরাল রেসিপি হলে কী হবে। আজকে তাহলে লাঞ্চের থালিতে নতুন সংযোজন একদম কচি লাউয়ের লাউ চিংড়ি আর তার সাথে লাউয়ের খোসা ভাজি। আজকে তাহলে লাঞ্চের থালি একদম লাউ লাউময়, লাঞ্চের থালি লাউময়, কেমন লাগলো বলো তো কথাটা? তাই আজকে লাঞ্চের থালি লাউময় থালি। সুতরাং আজকে লাউ চিংড়িটা জম্পেশ করে করতে হবে। আমি আবার লাউ চিংড়িতে আলু দিই না, আমার ভাল লাগে না খেতে। লাউয়ে আলুই দিই না, লাউয়ের ঘন্ট, লাউয়ের দম সবেতে আলু ছাড়াই ভাল লাগে। লাউ ডাল দিয়ে কোনো কিছুতেই আমি আলু দিই না, আমার ভাল লাগে না। আলু দিলেই টেস্টটা বিগড়ে যায় লাউয়ের। লাউয়ের যে অথেন্টিক টেস্ট থাকে না, সেটাই বিগড়ে যায়। আর যত কম তেল মশলায় রান্না করবে না, সেই রান্নার স্বাদটা না সুন্দর বেশি হয়। তাই বেশি তেল মশলা দিইনি, একদম হালকা, কিছুই দেবো না এর মধ্যে। এই যে নুন আর হলুদ আর পেঁয়াজ দিয়েছি, দেখতেই পেলে রাঁধুনি ফোড়ন দিয়ে। এতটা টেস্টি হয়েছিল না, প্রচণ্ড পরিমাণে টেস্টি হয়েছিল। সুন্দর মতো করে ভাজাভাজি করে, লাউ থেকে জল বেরোয়, তাই জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরকম করে নাড়বো আর মা ঢাকা দেবো, ঢাকা দিলেই মজে আসবে। বেশিক্ষণ রান্না করতেও লাগে না, নরম সবজি অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এই এত সুন্দর খেতে হয়েছিল, মানে এই দিয়েই এক থালা ভাত উঠে যাবে। আর গরম গরম ভাত আছে, তার সাথে আবার আমলকিও দিয়েছি আজকে। আমলকি সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, আবার কুমড়ো সিদ্ধ, একদম লাঞ্চের থালি একদম ভরে উঠবে। শুধু লাউ মাউ লাউময় বলা যায় না, তার সাথে অনেক কিছুই ভ্যারাইটিস থাকে। বাঙালি না না শুধু অল্প রান্নায় পোষায় না, এই যত যত পারে রান্নার থালির মধ্যে এক্সট্রা কিছু থাকলে না খাওয়াটা বেশ ভালোই জমে। অনেকে বলে দুপদের রান্নাতে জমে যায়, সত্যিই জমে যায়, খাওয়াটা আরও ভালো হয়, কিন্তু ভাতটা অনেক বেশি খাওয়া হয়। এই সবজির পরিমাণটা বেশি থাকলে না ভাতটা কম খাওয়া হয়, সবজিটা খাওয়া হয়। ধনেপাতা, এই শীতের ধনেপাতা দিয়ে একটা আলাদাই স্বাদ, আর সাথে একটা কাঁচা লঙ্কা দিলাম লাস্টে, আলাদা একটা সুন্দর গন্ধ বেরোবে বলে। মোটামুটি হয়েই গেছে, এবার পরিবেশনের পালা। এই সুন্দর মতো করে একটু সাইড করে রেখে দেবো।
আর স্নান করেও চলে এসেছে কর্তামশাই আর আমার সোনা। তো খেতে বসে যাই আমরা। আজকের এত সুন্দর লাউময় থালি তোমাদের সাথে রিপ্রেজেন্ট করছি, তোমাদের দেখে খুব ভালো লাগবে। দেখো গরম ভাত, আমলকি সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, লাউয়ের খোসা ভাজা, তার সাথে টক ডাল আর লাউ চিংড়ি আর একটু কুমড়ো সিদ্ধ। আজকে লাঞ্চের থালি একদম লাউময় হয়ে উঠেছে। আজ তাহলে আসি, অনেক ভালোবাসা তোমাদের।